আজকে একা একা কোরিয়ান রামেন নুডলস রান্না করলাম এবং পরিবারের সকলে মিলে সেই রান্না করা নুডলস খেলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my new another vlog. তো গাইস, আজকে সন্ধ্যা থেকে ইচ্ছে করছিল যে কিছু একটা খাবো। সো ঘরে ছিল কোরিয়ান রামেন নুডলস। সো ভাবলাম যে আজকে পরিবারের সবার জন্য কোরিয়ান স্পাইসি রামেন নুডলস তৈরি করি। সো দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা 2 প্যাকেট রামেন নুডলস নিয়ে নিয়েছি, তারপর এগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পানি। পর্যাপ্ত পানি দিয়ে নুডলসগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তো নুডলসগুলো সিদ্ধ করার জন্য আমরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি এবং পানি গরম করতে দিয়ে দিয়েছি। ইতিমধ্যে আমরা এখানে নুডলসগুলোর প্যাকেট থেকে আলাদা করে ফেলেছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে মশলা ছিল, এই মশলাগুলো দিয়ে আজকে আমরা কোরিয়ান রামেন নুডলস তৈরি করব। তো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকেন। তো দেখতে পাচ্ছেন এখানে পানি গরম হয়ে গিয়েছে এবং বলক ওঠা শুরু করে দিয়েছে। তারপর আমরা এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নুডলসগুলো দিয়ে দিয়েছি। তারপর নুডলসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সো গাইস, আপনারা যারা যারা ভিডিওতে কমেন্ট করবেন অবশ্যই আমরা ভিডিও লাস্টে আপনাদের নামগুলো পড়বো। আর আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পেতে। সো দেখতে দেখতে আমাদের নুডলসগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এবং বাকি কাজগুলো আমাদের করে ফেলতে হবে। যেহেতু আজকে আমরা রামেন তৈরি করবো, তাই আমাদের এখানে ডিমও লাগবে। সো তারপর আমরা বাসার ভিতরে চলে যাব ডিম আনার জন্য। সো দেখতে পাচ্ছেন এখন আমরা ডিমগুলো নিয়ে যাচ্ছি। যেহেতু 2 প্যাকেট নুডলস, তাই আমরা এখানে দুটো ডিম ইউজ করছি। আপনারা চাইলে প্রয়োজন অনুযায়ী বেশি বা কম ইউজ করতে পারেন। সো তারপর আমরা ডিমগুলোকে সিদ্ধ করার জন্য একটি ফ্লাক্স বা জারে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে আমরা সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের নুডলস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর অন্যদিকে আমাদের ডিম সিদ্ধ হচ্ছে। সো গাইস, আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। তারপর নুডলস রান্না করতে গিয়ে আমার হাতে কেনই বা ফুসকা পড়ে গেল, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকলে দেখতে পারবেন। দেখতে দেখতে আমাদের নুডলস সিদ্ধ প্রায় হয়ে এসেছে। তারপর এর মধ্যে আমরা যাবতীয় মশলা অ্যাড করে দিব। সো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের নুডলসগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমরা যে মশলাগুলো আগে থেকে বের করে রেখেছিলাম নুডলসের প্যাকেট থেকে, সেই মশলাগুলো অ্যাড করে দিব। তো তারপর দেখতে দেখতে আমরা মশলার প্যাকেটগুলো খুলে ফেলেছি। এখন নুডলসের মধ্যে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু কোরিয়ান রামেন নুডলস, তাই একটু স্পাইসি হবে, এটাই স্বাভাবিক। সো আপনারা যারা যারা স্পাইসি খেতে পছন্দ করেন তারা অবশ্যই মশলা 2 প্যাকেট দিবেন এবং যারা একটু ঝাল কম পছন্দ করেন তারা 1 প্যাকেট মশলা দিবেন। সো দেখতে পাচ্ছেন এই হলো আমার অবস্থা। এখানে নুডলসের মধ্যে মশলা দিতে গিয়ে আমার হাত থেকে মশলার প্যাকেটটি নুডলসে পড়ে যায়। তারপর মশলার প্যাকেটটি নুডলস থেকে ওঠাতে গিয়ে হাতে ফুসকা পড়ে যায়। আজকে যতই বাধা বিপত্তি আসুক না কেন, আজকে তো আমি কোরিয়ান রামেন নুডলস রান্না করেই ছাড়বো, তাতে যা হবার হবে। সো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মশলা দেওয়া কমপ্লিট। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং ভালো করে মিক্স করে নেব। তো আপনারা যারা যারা এরকম নুডলস রান্না করবেন ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নেবেন, না হলে প্রপার টেস্টটা আপনারা পাবেন না।
সো দেখতে দেখতে আমাদের মশলা দেওয়া শেষ। এখন আমরা একটি খুন্তির সাহায্যে ভালো করে নুডলসটিকে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলার সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের Korean Raman নুডলস প্রায় তৈরি হয়ে যাবে। আর অন্যদিকে আমরা ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, এর মধ্যে আমাদের ডিম সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। তারপর আমরা একসাথে পরিবেশন করব। তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। যেহেতু এটা রামেন নুডলস হবে, তাই এটাকে একটু যত পারবেন একটু টানানোর চেষ্টা করবেন, যেন নুডলসের মধ্যে পানি পানি ভাবটা না থাকে। তো দেখতে পাচ্ছেন আমি যতটা পারছি অবশ্য নুডলসটাকে টানিয়ে ফেলছি, তাহলে এটার প্রপার টেস্টটা আপনারা পাবেন। তারপর আমরা নুডলস হয়ে গেলে আমরা যাব ডিমের কাছে, দেখব ডিমগুলো কী অবস্থা হলো। যেহেতু আমরা ডিমগুলো ফ্লাক্সে সিদ্ধ করতে দিয়েছিলাম, সো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এক এক করে ফ্লাক্স থেকে ডিমগুলো বের করে নিচ্ছি। তারপর ডিমগুলোকে ভালো করে ছিলে নেব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো ইতিমধ্যে আমাদের ফ্লাক্স থেকে ডিম বের করা হয়ে গিয়েছে। তারপর আমরা অফ ক্যামেরায় ডিমগুলোকে ছিলে নিয়েছি। সো এখন পরিবেশনের পালা। সো দেখতে পাচ্ছেন আমরা এখন নুডলসগুলোকে ভালো করে পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন এখানে দুটো বাটিতে পরিবেশন করা হয়েছে, একটা আম্মু আর আব্বু খাবে এবং একটা আমি খাবো। সো দেখতে পাচ্ছেন আমাদের নুডলস রান্না কমপ্লিট। এখন টেস্ট করে বলবো আপনাদের কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। এই ভিডিওটি যখন করা তখন আমাদের ঘরে বিদ্যুৎ ছিল না, তাই এরকম অন্ধকার লাগছিল। তো তারপর আমি রামেন খেয়ে আপনাদের সাথে প্রপার টেস্ট রিভিউ শেয়ার করছি। তারপর আর দেরি না করে আমিও খাওয়া স্টার্ট করে দিলাম। যেহেতু কোনো জিনিস গরম গরম খেলে এর প্রপার টেস্ট পাওয়া যায়, সো এটা খেয়ে আপনাদের সাথে আমি রিভিউ শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি। সত্যি বলতে গাইস, রামেনটি খুব ইয়ামি হয়েছিল। আপনারা যারা যারা এরকম রামেন রান্না করবেন আমার এই ভিডিও রেসিপিটি ফলো করতে পারেন। এছাড়াও ইউটিউবে অনেক রেসিপি দেওয়া আছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।